আসসালামু আলাইকুম আকরাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই ঈদে এবার কোরবানি ঈদে কি কি কালেকশন তুলছেন?
এবার আলহামদুলিল্লাহ কুরবানি ঈদে মোটামুটি ভালো কালেকশন আছে।
আচ্ছা, আপনার দোকানে আমি আসলাম একটা ভিডিও বানাইতে, আপনি আমাকে একদম নিউ যেগুলো আসছে কোরবানি ঈদের জন্য কিছু কালেকশন আমাকে দেখান ভাই।
আমাদের কুরবানি ঈদে নিউ কালেকশন আছে, এই দেখেন,
দেখি, এটা কি চামড়া না ফর্ম ভাই?
এটা আর্টিফিশিয়াল, ভিতরে চামড়া।
ভিতরে চামড়া। এটার সোলটা কি চায়না নাকি দেশি?
এটা হলো আপনার চায়না।
রাখেন, আরেকটা দেখান। গ্যারান্টি আছে কতদিন আপনার এগুলা?
হ্যাঁ, গ্যারান্টি হলো তিন মাস,
তিন মাসের ভিতরে যদি ফেটা যায়, খুলে যায়,
তাহলে একবার নতুন।
এগুলা সব নিউ কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, New collection,
আচ্ছা দেখেন, আপনারা যারা পাইকারি দোকানদার আছে সে আপনারা সব জুতাগুলো খেয়াল করেন। তারপরে ভাই আমাদের যেগুলো একদম আপডেট কিছু দেখাবে, এগুলো হচ্ছে লোফার, চামড়া আছে, ফর্ম আছে, চায়না সোল্টার আছে, সব মিলে ঝিলে আছে। তবে আমি ভাইয়ের থেকে সবচেয়ে বেশি জুতা নেই। এই আমি একজন দোকানদার, পনেরো বছর বয়স আমার দোকানের, আমি এই জুতাগুলো বেশি নেই। কেন? এই জুতাগুলো সম্পূর্ণ লেদার, ভিতরেও সম্পূর্ণ লেদার। আপনারা খেয়াল করবেন, এই যে ভিতরে লেদার এবং সম্পূর্ণ সেলাই করা আছে, সম্পূর্ণ সেলাই। এখন অটো মেশিন বের হয়েছে, এখান থেকে সম্পূর্ণ সেলাই দিছে, মানে খোলার কোনো চান্স নেই।
সম্পূর্ণ সেলাই।
এই ভাইয়ের থেকে এই জুতাগুলো আপনারা নেবেন, সর্বোচ্চ ভালো। এই আমি আজকেও ভাইয়ের থেকে এগুলা জুতা নিছি, মানে সর্বোচ্চ বিক্রি করা মজা। হুম, এগুলা নেবেন আপনারা। আর ভাই আমাদের কিছু নতুন কালেকশন দেখাবে। আকরাম ভাই, আপনি এবার ঈদের জন্য যা যা করছেন আমাকে একটু দেখান তো ভাই।
জি ভাই, এই দেখেন, এরপরে জি ঈদের জন্য
এগুলা ঈদের জন্য না? এগুলা মাল এক জোড়া নিলে এক জোড়াও থাকবে না ইনশাল্লাহ, এক জোড়াও থাকবে না দোকানে। কারণ আমি ওনার থেকে ডজন ডজন মাল নেই।
বিভিন্ন কালার আছে।
আকরাম ভাই, আমি কতদিন থেকে আপনার থেকে মাল নেই?
আমার থেকে মাল প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর। আমি জানি যে কোন মালগুলা চলে। আপনারা যদি লোফার বিক্রি করে থাকেন, এই লোফারগুলো আপনারা সবসময় নেবেন। কারণ হচ্ছে কি, এই লোফারগুলো মনে করেন যে নেওয়া মাত্র এক জোড়াও দোকানে লট হবে না, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে এখানে অনেকে পছন্দ করে হাফ, যারা হুজুর আছে, প্লাস মনে করেন অনেকে যারা হাফ শু পছন্দ করে, বিয়ের কাস্টমার, তারা আপনি এই যে হাফ শু গুলা না, এই যে ভাই আকরাম ভাই যা দেখাই যাচ্ছে, এটার আপনি কালো আছে, কয়টা কালার হয় ভাই?
এটা দুই কালার,
দুইটা কালার, দুইটা কালার হয় এটা, এটা কালো এবং চকলেট।
কালো চকলেট।
বিয়ের কাস্টমার আসলে এই চকলেট গুলো আপনারা দিয়ে দিবেন। আমি এই যে এগুলা নেই, বিয়ের কাস্টমারকে এগুলা দিয়ে দেই, আর এই হুজুররা আসলে কালোগুলা দিয়ে দিই।
এই যে আরেকটা মাল আছে নতুন,
এটা এটার কালার কয়টা ভাই আকরাম ভাই?
এটা তিনটা কালার, এটা তিনটা কালার।
এটা কয়টা কালার? এটা কিন্তু হুজুর যারা তারা পছন্দ করে, তাই না?
জি জি,
হুম, সুন্দর। কারণ ভাইয়ের থেকে আমি এর আগে অনেক জুতা নিছি, কোনো রিপোর্ট নাই ইনশাল্লাহ। তারপরেও দুই এক জোড়া যদি খারাপ বের হয়, এটা ওনারা চেঞ্জ করে দেয়। সব দিকে জুতা আছে ভাইয়ের, সব দিকে। এই যে টেবিলের উপর কালেকশন আছে।
এটা শু দেন, অক্সফোর্ড শু আছে, শর্ট শু।
তারপরে এই যে অক্সফোর্ডের শু আছে, যারা শু পছন্দ করেন এই ফিতা অ্যাপেক্সের মডেল, এটা কপি করা, এটা আপনারা নিতে পারবেন। তারপরে এদিকে বাচ্চাদের কালেকশন আছে, কালেকশনের অভাব নাই ভাইয়ের কাছে।
আপনারা এই দোকানে চলে আসবেন, নিশ্চিন্তে জুতা নিয়ে যাবেন। ভাই আপনার দোকানের ইমো নাম্বারটা একটু বলে দেন তো আকরাম ভাই।
আমার দোকানে imo number zero one seven zero one three two three six nine zero, imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই।
আর কেউ যদি হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন তো ভাই।
হ্যাঁ এটাই zero one seven zero one three two three six nine zero.
আচ্ছা, আর দোকান কেউ যদি না চেনে আপনার দোকান আসতে চায় তাহলে দোকানের ঠিকানা বলে দেন তো ভাই।
দোকান ঢাকা ট্রেড সেন্টার, দক্ষিণ পশ্চিম কর্নারে, দোতলায় দুই নম্বর গল্লি।
ধন্যবাদ ভাই। ঠিক আছে, আরো তো কালেকশন আসবে। হ্যাঁ, আমি এক সপ্তাহ পর পর আপনাদের ভিডিও দিব ইনশাল্লাহ।
জি জি, আরও আসবে, আরও আসবে, আরও আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।